এই Bangali Meyer চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। আজকে বড় আপু পালং শাক দিয়ে ডাল রান্না করেছে, খুব মজার একটি খাবার। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর আপনারা কখনো খেয়েছেন কি না জানাবেন কিন্তু। আর পালং শাকটা কিন্তু এমনিতেই খুব মজার একটি শাক। আর তাছাড়া ডাল তো আমার খুব পছন্দের খাবার আগে থেকেই, তাই আর ডাল দিয়ে পালং শাকটা রান্না করে দেখবেন খুব ভালো লাগে কিন্তু খেতে। যারা কখনো এভাবে রান্না করে খাননি তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে খেতে। আর আশা করছি আমার আপুর হাতের রান্নাটা আপনাদের সবার কাছেই খুব ভালো লাগছে। আর যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক বন্ধুরা, রান্নাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর আপুর রান্না প্রায় শেষ হয়ে আসছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আপুর রান্না এখানেই প্রায় শেষ হয়ে আসছে দেখছি। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টেও জানাবেন।